আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আজ পাঁচশো বছরে কোনোদিন এই দৃশ্য দেখেছে? ক্লাস টু এর বাচ্চা জানাজার নামাজের ইমামতি করে দেখাবে। একবার কল্পনা করেছেন? একবার ডিপলি ভাবুন, বুক কেঁপে যাবে। কোনোদিন এই এলাকার মানুষ এই কল্পনাও করেছে? কোনোদিন আপনারা এই কল্পনা করেছেন? মানে দেখুন, একটা গার্জেনের চোখে পানি, মানে সত্যি এটা গর্বের বিষয়। মানে একটা বাপের জন্য এর থেকে বড় গর্বের বিষয় আর কি হতে পারে? মানে ওনার মুখে কোনো ভাষা নেই, শব্দ নেই, চোখে পানি আছে। মানে এটা বাস্তব কথা বলছি, এটা যার সন্তান হবে সত্যি তার চোখ দিয়ে পানি বার হয়ে যাবে।
আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মা তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কাকে কাকে ভালো লাগেনি হাত তোলেন।
আসসালামু
ওয়ালাইকুম আসসালাম। কি নাম ভাই আপনার?
শেখ মতিয়ার রহমান।
মতিয়ার রহমান। এটা কে হয়?
আমার ছেলে, বড়।
মাশাআল্লাহ, বড় ছেলে। আপনাকে কেমন লাগছে বলুন আজকে আপনার সন্তানকে ইমামতি করতে দেখে? কখনো কল্পনা করেছেন?
না, জি না।
মানে দেখুন, একটা গার্জেনের চোখে পানি, মানে সত্যি এটা গর্বের বিষয়। মানে একটা বাপের জন্য এর থেকে বড় গর্বের বিষয় আর কি হতে পারে? মানে ওনার মুখে কোনো ভাষা নেই, শব্দ নেই, চোখে পানি আছে। মানে এটা বাস্তব কথা বলছি, এটা যার সন্তান হবে সত্যি তার চোখ দিয়ে পানি বার হয়ে যাবে। সত্যি এটাই দিনিয়াত মুনাজ্জাম মক্তব। আপনার সন্তানকে আপনি বাইশ ঘন্টা নিজের কাছে লালন পালন করুন, মাত্র এক ঘন্টা পনেরো মিনিট দিন, আপনার সন্তান দুনিয়া আখিরাত উভয় জাহানে কামিয়াব হবে ইনশাআল্লাহ। একটা কল্পনা করুন, আজ এই খালনাবাসীরা আজ পাঁচশো বছরে কোনোদিন এই দৃশ্য দেখেছে? কোনোদিন এই এলাকার মানুষ এই কল্পনাও করেছে? কোনোদিন আপনারা এই কল্পনা করেছেন যে একটা বাবু, তুমি বয়স কত শোনা, কোন স্কুলে পড়ো, কোন ক্লাসে পড়ো? ক্লাস টু এর বাচ্চা জানাজার নামাজের ইমামতি করে দেখাবে। একবার কল্পনা করেছেন? একবার ডিপলি ভাবুন, বুক কেঁপে যাবে। আমাদের এলাকায় ইমাম না থাকলে যদি আমার আত্মীয় মারা যায়, মাথায় হাত, জানাজা কে পড়াবে? যে বাবা ইমাম সাহেব কাউকে ফোন করুন, পাশের পাড়ার ইমামকে ডেকে দিন, সে যেন জানাজা পড়ায়। আর এখানে এই দিনিয়াত মুনাজ্জাম মক্তবের বরকতে আপনাদের প্রত্যেকটা সন্তান ইমাম হবার যোগ্যতা অর্জন করবে, বলুন আলহামদুলিল্লাহ। আপনাদের প্রত্যেকের সন্তান আপনার রিলেটিভের সম্পর্কের মানুষের ইন্তেকালে জানাজা পড়াতে পারবে, বলুন আলহামদুলিল্লাহ। জুমার নামাজ পড়াতে পারবে, ঈদের নামাজ পড়াতে পারবে। একটা বাপের জন্য এর থেকে বড় গর্বের বিষয় আর কি হতে পারে ভাই? তো আপনি আজ দিনিয়াতে গিয়ে দিনিয়াতে আপনার সন্তানকে পাঠিয়ে যে উপকৃত হয়েছেন, গর্ববোধ করছেন, আপনার চোখে পানি, আপনি এলাকার মানুষের জন্য কি বলতে চান?
হ্যালো, আমি গ্রামবাসী বৃন্দকে, বিশেষ করে আমার মহল্লা ভাইদের জানাতে চাই, এই যে আমাদের পাড়াতে যে দিনিয়াত মক্তবটা চালু হয়েছে, যেন আগামী দিনে এটা আরও সাফল্যমণ্ডিত হয় বা এগিয়ে চলে, আমরা প্রত্যেকে চেষ্টা করব
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। শুকরিয়া, জাযাকাল্লাহ। ঠিক।